Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের খুবই খুশির খবর। আজকে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা, অর্থাৎ 24শে নভেম্বর আজকেও কিন্তু অনেক কৃষককে টাকা দিয়ে দিল। তো টাকা না ঢুকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কোন কোন কৃষকেরা কিন্তু আগে টাকা পাচ্ছে এবং কোন কোন কৃষকেরা কিন্তু টাকা পাবে না এবং কোন কোন কৃষকেরা কিন্তু কিছুদিনের মধ্যে টাকা পাবে। এই যে যাবতীয় তথ্য, অনেকেরই টাকা ঢুকছে, অনেকের টাকা ঢুকছে না, তো আপনারা ভাবছেন আপনাদের ঢুকবে কিনা, এই যে আপনাদের মনে করছেন সমস্ত কিছুই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong. তো আমরা এখানে Yoo Bong লিখে সার্চ করে দিচ্ছি। দেখুন Yoo Bong লিখে আমি সার্চ করে দিলাম। যখনই সার্চ করব তখনই আপনারা দেখতে পাবেন ইওবংয়ের যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে খুলে গেল yoobong.in। তো আপনারা সরাসরি এই ইওবংয়ের উপরে ক্লিক করবেন, তখনই দেখবেন আরও একটা পেজ খুলে যাবে, অর্থাৎ এই যে yoobong.in যে অফিসিয়াল পোর্টালের যে হোম পেজ সেটা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবং ওপেন হয়ে যাবার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে কৃষক বন্ধু পেমেন্ট 2024 প্রথমেই কিন্তু পোস্ট রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকেছে, যাদের ঢোকেনি কবে ঢুকবে এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে। তো এই যে রিড মোর অপশন দিয়েছে এখানে, বা এই যে দেখতে পাচ্ছেন ব্যানারটা রয়েছে, এখানে ক্লিক করে আপনারা পোস্টটাকে ওপেন করে নেবেন। এবং ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু ডিটেলসে আপনারা দেখতে পাবেন কোন কোন কৃষকেরা টাকা পাচ্ছে, কোন কোন কৃষকেরা পাবে না, এই যে যাবতীয় তথ্য সব কিছুই কিন্তু এখানে বলা রয়েছে এবং প্রমাণস্বরূপ কিন্তু এখানে স্ক্রিনশটও দেওয়া হয়েছে। যদি আমরা এখানে দেখি, আপনারা এখানে দেখার চেষ্টা করুন, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে কৃষক বন্ধু পেমেন্ট 2024। দেখুন, কৃষক ভাইদের জন্য খুবই খুশির খবর। আপনারা এতদিন কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে সেই টাকা কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। আজকেই কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। যে সকল কৃষক ভাইদের টাকা ব্যাংকে এখনও ঢোকেনি তাদের কবে ঢুকবে, বর্তমানে যে টাকা ঢুকছে তার প্রমাণ এবং কোন কোন কৃষক ভাইদের টাকা দেরিতে ঢুকবে, কোন কোন কৃষক ভাইদের ঢুকবে না, এই সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকে কিন্তু আপনাদের জানাবো। দেখুন এখানে প্রথমে বলা হয়েছে কৃষক ভাইদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে। দেখুন 21শে নভেম্বর সাংবাদিক সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে বলেছিলেন যে রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি রবি মৌসুমের টাকা পাঠানোর যে সূচনা শুরু হয়ে গিয়েছে। সেই সভা থেকে তিনি আরও বলেছিলেন, 22শে নভেম্বর থেকেই কিন্তু কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। সেই মতো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু dear customer, payment of ₹2000 credit to your bank account number. দেখুন 22/11/2024 SBI থেকে এসেছে, এই টাকাগুলো কিন্তু ঢোকা শুরু হয়েছে। আরও একটা নিচে SMS কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি লক্ষ্য করি ভালো করে, এখানে WhatsApp group এবং Telegram group কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা চাইলে যে জয়েন নাওতে ক্লিক করে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে কী হবে, যে কোনো আপডেট সবার আগে বা এই যে দুয়ারে সরকার শুরু হবে নানা ধরনের ফর্ম ফিল আপের ফর্ম, PDF form, সেটা কিন্তু আপনারা এই গ্রুপগুলোতে সবার আগে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, জয়েন করে নেবেন। দেখুন, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আজ অর্থাৎ 22শে নভেম্বর, তাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকে ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনাদের বেশ কিছু প্রমাণও দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে IDB ব্যাংকেও কিন্তু টাকা 2000 টাকা ক্রেডিট হয়েছে, যেটা কিন্তু WBSC 627, যেটা আপনারা জানেন, এটা কিন্তু কৃষক বন্ধুর টাকা বা গভর্নমেন্টের বা প্রকল্পের টাকা, এটা কিন্তু এসেছে। গো কেবি দেখুন লেখাও রয়েছে এখানে, পরিষ্কার করে দেখতে পাচ্ছেন গো WBKB অর্থাৎ কৃষক বন্ধু, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। কত টাকা ঢুকেছে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছে, কবে ঢুকেছে এটাও কিন্তু দেখতে পাচ্ছেন নভেম্বরের 22, 2টো বেজে 47 মিনিটে। তারপরে যদি আমরা দেখি কৃষক বন্ধু টাকা কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, কবে ঢুকবে, আর কি যাদের ঢোকেনি টাকা তাদের কবে ঢুকবে। দেখুন, বর্তমানে 109 লক্ষ কৃষক ভাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরকার দিয়েছে। এতদিনের মধ্যে এত সংখ্যক কৃষককে টাকা দেওয়া বা একদিনের মধ্যে এত কৃষককে একসাথে টাকা ঢোকানো কিন্তু সম্ভব নয়। সেই কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে পাঠানো হয়। কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে কারো একদিন সময় লাগে, আরও কারো কিন্তু 3 দিন, কারো আবার 7 দিন, আবার কারো কিন্তু 15 দিন বা তারও বেশি সময় লাগতে পারে। কারণ যে সকল কৃষক ভাইদের টাকা ঢোকেনি, আপনারা অপেক্ষা করে থাকুন, খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা কিন্তু পেয়ে যাবেন। যে সমস্ত কৃষক ভাইরা টাকা পাবে না, অর্থাৎ কোন কোন কৃষক রয়েছে যারা টাকা কিন্তু পাবেই না, বর্তমান বছরে অনেক কৃষক ভাইরা এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষক ভাইরা টাকা পাওয়ার অযোগ্য, যাদের আধার লিঙ্ক নেই, ট্রানজ্যাকশন স্ট্যাটাস ডিলিটেড ফার্মার লেখা রয়েছে, সেই সকল কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে না। তারপর যদি আমরা দেখি কারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে, দেখুন যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পান ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি, তাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। কিভাবে চেক করতে হবে এই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তাছাড়া দেখুন কৃষক বন্ধু পেমেন্ট চেক, এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সরাসরি আপনারা এই লিঙ্কে ক্লিক করে এই যে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল, এখানে এসে নিজেদের যে মানে তথ্য সেটা কিন্তু দেখে নিতে পারেন। যেমন আপনার আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, এই আইডিগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। যেমন voter card, Aadhaar card, bank account, KB ID, mobile number, acknowledgement, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে এখানে আইডি নাম্বার দিয়ে I am not robot এখানে ক্লিক করে সার্চের উপরে ক্লিক করলে আপনার তথ্য দেখিয়ে দেবে, আর সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। কারণ অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে ঢুকবে, ইনভ্যালিড থাকলে ঢুকবে না, ডিলিটেড ফার্মার থাকলে ঢুকবে না, রিজেক্টেড ফার্মার থাকলে ঢুকবে না। এইসব তথ্যগুলো আপনারা একবার চেক করে দেখে নেবেন যদি আপনার এখনও টাকা না ঢুকে থাকে। আর যাদের ঢুকে গেছে তাদের তো বললে বলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।